নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটা নতুন একটা ভালো ভিডিও বানাচ্ছি, দেশি পায়রার খেল। দেশি পায়রাও এতে উড়বে, তো ম্যাড্রাসি পায়রা সেরকম একটা উড়বে না, উড়বে কম উড়বে। তো দেশি পায়রা বেশি ওড়ার চান্স আছে। দেশি পায়রার মানে এটা অ্যাকচুয়ালি খেল, দেশি খেল বলা যায়। এটা আপনারা ম্যাড্রাসি পায়রাকে করে ওড়াতে পারবেন, এদের কিছুটা দম বাড়বে। যেসব ভাইদের পায়রা দেখবেন দম করছে না, কম করছে, সেসব ভাইদেরও কাজ হয়ে যাবে ম্যাড্রাস পায়রার মধ্যেও। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি মেডিসিনটা অ্যাকচুয়ালি মেডিসিন নয়, অ্যাকচুয়ালি এটা অ্যাকচুয়ালি কোনো কোনো মেডিসিনই নয়। তো এটা একটা মানে দেশি খেল। দেশি খেল বলতে যেমন মানে পায়রা, দেশি পায়রাকে তো এভিল এই ওই সেই দিকগুলি করে দিলে, মেডিসিন দিকগুলি করে দিলে ওরা উড়তে পারবে না, নেবে না, নিলেও বেশিক্ষণ আকাশে থাকতে পারবে না, পড়ে যাওয়ার চান্সটা বেশি। তো যার কারণে এটা আমি একটা আপনাদের মেডিসিন বলে দিচ্ছি, ঠিক আছে? এই সরি, মেডিসিনই বারবার বলছি, মেডিসিন না, অ্যাকচুয়ালি আজকে আপনাদের একটা খেল বলে দিচ্ছি। খেলটা আপনাদের খুবই কাজে লেগে যাবে। কোনো বন্ধু যদি করতে চান দেশি পায়রা, যেসব বন্ধুদের, বিশেষ করে যেসব বন্ধুরা দেশি পায়রা পোষেন ওনাদের বলছি, আপনারা এই পায়রা এই সরি এই খেলটা আপনারা লাগান, আপনারা রোজের রোজের ওড়াতে পারবেন পায়রাকে, ঠিক আছে? একদিন অন্তর অন্তরই মানে করে লাগাতে পারবেন, বেশি কিছু লাগবেও না আর বেশি কিছু খরচাও নেই, ঠিক আছে? আমার পেছনে দেখুন একটা হনুমান বসে আছে, দেখুন কেমন। তো বেশি কিছু খরচা নেই, মোনাক্ষাটাই হয়তো কিনতে একটু লাগবে, মোনাক্ষাটাই পাওয়াটা কষ্টকর ব্যাপার, অনেকেই পেয়ে খুঁজলে পেয়ে যাবেন সবই। হয়তো মোনাক্ষাটা বড় বড় ফলের দোকানগুলোয় পাবেন। মোনাক্ষা মোনাক্ষা কিশমিশ নেবেন না, ঠিক আছে? কিশমিশে কাজ হবে না, মোনাক্ষা যায়। তো বন্ধুরা, যেটা মেন জিনিস সেটা হচ্ছে মোনাক্ষা, এটা লাগবেই শিওর। তো আমি ভিডিওটা বেশি বড় আর করব না, আমি ছোটোখাটোর মধ্যেই করে দিতে চাইছি ভিডিওটাকে। তো চলুন, আমি আপনাদের পুরো কী কী লাগবে না লাগবে আমি আপনাদের বলছি। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন, ভিডিও দেখছেন নতুন, সেসব বন্ধুদের বলছি ভিডিওটা দেখার পরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর কেমন লাগলো না লাগলো আমার একটু কমেন্টে জানাবেন। আর পায়রা খেল লাগাবার পর কার কার পায়রা উড়ছে আকাশে একটু আমাকে বলবেন। এটা কিন্তু প্রথম দিনকেই যে উড়ে যাবে এরকম না, এটা আপনি খাইয়ে খাইয়ে ওড়াবেন, দেখবেন আস্তে আস্তে দশ মিনিটের পায়রা কুড়ি মিনিট, কুড়ি মিনিট এক ঘন্টা, এক ঘন্টা দু ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা, এইভাবে বাড়বে, ঠিক আছে? সব কাজে আজকেই বেড়ে যাবে সেরকম না। আপনি এটা রোজের করবেন, কোনো অসুবিধা হবে না। ম্যাড্রাস পায়রাকেও আপনারা করতে পারেন, কোনো অসুবিধা হবে না, কোনো সাইড এফেক্ট নেই, আপনারা করবেন। অ্যাকচুয়ালি ম্যাড্রাস পায়রাও হয়তো ওড়ানো যাবে, তবে টুর্নামেন্ট খেলা যাবে না, দমটা হয়তো ফাটানো যাবে, দমটা হয়তো বাড়বে, ঠিক আছে? মানে টুর্নামেন্টে যে উড়াবেন এই গুলিতে, এতে কিন্তু টুর্নামেন্ট খেলা যাবে না, হয়তো দম ফাটানো যাবে। তো অ্যাকচুয়ালি আমি আপনাদের বলে দিচ্ছি, আমি বারবার বলছি ভিডিও বড় করবো না, তো আমি ডাইরেক্ট মানে ওষুধ মানে ওষুধ তো অ্যাকচুয়ালি না, দেশি এলাচ আমি বলে দিচ্ছি, ওষুধ বারবার বলে ফেলছি। আপনাদের ফার্স্ট নিতে হবে এক নম্বর জিনিস হচ্ছে মোনাক্কা। এই দেখুন হনুমানটা আমার দিকে আবার দেখছে, এক নম্বর আমার হনুমানকে খুব ভয় লাগে, আমি ওর দিকেই ফলো করে আছি। অ্যাকচুয়ালি মেন জিনিসটা নিতে হবে মোনাক্কা, এক নম্বর মোনাক্কা। দু নম্বর নিতে হবে বড় একটা এলাচের, একটা বড় এলাচের দানা। আপনারা দানা নিয়ে নেবেন, তিন চারটে দানা নিয়ে নেবেন। আপনারা একটা বড় এলাচ নেবেন, তিন চারটে দানা নিয়ে নেবেন। ওই কিশমিশটা, এই সরি মোনাক্কাটা মাঝখান থেকে ফাটিয়ে ওর বীজটা যা আছে, দানাটা যা আছে ভিতরে দানাটাকে বের করে নেবেন। তিনটে বড় এলাচের যে দানা নিতে বলেছি, বিচি যেটা বলা যায়, ওই দানাটাকে নিয়ে হালকা করে ফাটিয়ে থেতো মতন করে নিয়ে ওর ভিতরে ঢুকিয়ে দেবেন। ওই মোনাক্কার যে দানা যেখানটা ছিল ওই জায়গাটা করে ঢুকিয়ে দেবেন, ঠিক আছে। আচ্ছা, আপনাদের নিতে হবে আর একটা জিনিস, সেটা হচ্ছে বড়, ওই বড় বলছি, একটা গোলমরিচ নিতে হবে, একটা গোলমরিচ, ঠিক আছে, গোলমরিচ ওইটা, ঠিক আছে। আপনারা মুদিখানা দোকানে পেয়ে যাবেন, আর বড় এলাচেরও মুদিখানা দোকানে পেয়ে যাবেন। আপনাদের নিতে হবে গোলমরিচ। গোলমরিচটাকেও হালকা করে থেতো করে ফাটিয়ে নেবেন, হালকা করে ফাটিয়ে নিয়ে, হালকা ফাটিয়ে নিয়ে ওই যেখানে আপনারা বড় এলাচের দানাটা ফাটিয়ে দিয়েছেন ওই জায়গাতে ওইটাও দিয়ে দিবেন মোনাক্কার ভিতরে। দেওয়ার পরে মুখটাকে এঁটে দিতে হবে, মুখটাকে ভালো করে বন্ধ করে দিতে হবে। দিয়ে আপনাদের লাগবে দেশি ঘি, আপনাদের না থাকলে একটু কিনে নেবেন। দেশি ঘি নিয়ে ভালো করে মুখটাতে লাগিয়ে ভালো করে যেখানটাতে আপনাদের মানে এটা যে মোনাক্কাটা যে ফাটিয়েছেন, মোনাক্কার মুখটাকে ভালো করে লাগিয়ে নেবেন, ভালো করে গোটা মোনাক্কাটা তো হালকা হালকা লাগিয়ে নেবেন, আর মুখটাতে বিশেষ করে ভালো করে লাগাবেন, ঠিক আছে। লাগিয়ে নিয়ে কি করবেন, মানে মুখটাকে জুড়ে দিয়ে আর ভিতরটাতে ওই মানে ঘিটাকে একটু ভিতর অবধি লাগিয়ে নেবেন, দিয়ে মুখটাকে এঁটে দেবেন। এঁটে দিয়ে ভালো করে এরকম আবার টিপে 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 ভালো করে মুখটাকে এঁটে দিয়ে মুখটাতেও ঘি লাগিয়ে দিয়ে গোটাটা হালকা হালকা করে ঘিটা লাগিয়ে বেশি করে একটু লাগাবেন। দিয়ে আপনাদের রুটি যে করেন কিংবা কড়া যে আছে ওতে হালকা আঁচেতে হালকা হালকা করে গরম করে নেবেন, একদম যে কালো কালো হয়ে যাবে এরকম নয়, হালকা গরম করে নেবেন, হালকা হালকা টাইপের গরম করে নিয়ে রেখে দিবেন, ঠিক আছে। আপনারা যখন পায়রা ওড়াবেন, পায়রা ওড়াবেন, ঠিক আছে, আপনারা অনেক বন্ধুরা কি করেন, সকালবেলা ছটার সময় পায়রা উড়িয়ে দিচ্ছেন, না ওটা করবেন না। পায়রা ওড়ানোর নিয়ম হচ্ছে, ঠিক দেশি পায়রা ওড়াবার নিয়ম হচ্ছে একটু মানে হালকা রোদ বেরোবে তখন। শীতকালেতে কিন্তু কি বলুন তো, শীতকালেতে আপনারা ওই সাতটা আটটার দিকে ছেড়ে দিচ্ছেন না, আপনারা ওরা কি করবেন শীতকালেতে আপনারা করলে, এটা শীতকালেতে করলে আপনারা ওই মোটামুটি দশটা এগারোটার দিক করে দেবেন। আর যদি গরমকালে করেন মোটামুটি সাতটা আটটার দিক করে দেবেন, ঠিক আছে। ওটা দেবার পরে আস্তে আস্তে দেখবেন পায়রা দম খোলা চালু করে দেবে এবং পায়রা ওড়ারও ভালো ভালো ওড়ানো ধরে নেবে, ঠিক আছে। তো ভিডিওটা আজকের যে টপিকটা ছিল, আজকে যে ভিডিওটা ছিল, ভিডিওটা আপনাদের দেশি পায়রা এবং ম্যাড্রাস পায়রার জন্য। তো এটা দিয়ে টুর্নামেন্ট খেলা যাবে না, শুধু আপনাদের মজা ফুর্তি করবার জন্য আমি দিলাম। ফুর্তি করলে আনন্দ, আর পায়রা বেশিক্ষণ উঠলে একটা মনে ফুর্তি, যার কারণে দিলাম। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে অবধি। আর আপনারা মেডিসিন দিয়ে, এই সরি এই খেলটা দিয়ে পায়রা উড়িয়ে দেখুন কার কীরকম কী পায়রা ওড়ে না ওড়ে, আমাকে একটু কমেন্টে জানাবেন। আর বিশেষ করে ভিডিও দেখার পর একটা লাইক করবেন ঝাঁকাস করে, কেমন লাগে না লাগলো আপনারা দেখবেন, ভিডিওটা পুরো দেখবেন, কাটবেন না, কাটলে কিছু শিখতেও পারবেন না, ঠিক আছে। আর আমি আপনাদের পাশে আছি, আপনাদের আমি গরমের যে যেসব বন্ধুরা ম্যাড্রাস পায়রা নিয়ে টুর্নামেন্ট খেলবেন, আপনাদের আমি মেডিসিন এবং খেল এবং পায়রা কী করে ওড়াতে হবে, কখন ওড়াতে হবে এবং আপনাদের রুটি হালুয়া আপনাদের সব বলে দেবো, ঠিক আছে। তো আপনারা মানে পায়রা ওড়ানো চালু করুন। আমি ভিডিও করিনি অনেকদিন, করতে পারার সময় পাইনি, আমি যখন করছি আপনাদের সাপোর্ট করব, এটুকুন আপনারা নিশ্চিন্তায় থাকুন। তো ভিডিওটা আজকের মতন এখানে অবধি শেষ করলাম। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্যে।